বন্ধুরা, এই গরমের একটি কমন সমস্যা হলো পেট গরম হয়ে যাওয়া। এখন আপনারা বলবেন এই পেট গরম হয়ে যাওয়া আবার কি জিনিস? আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বিস্তারিতভাবে বলবো পেট গরম কেন হয়, এর কারণ কি কি, কিভাবে আপনারা এই সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারেন, কোন কোন লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে আপনাদের পেট গরমের সমস্যা হয়েছে। আজকে এই ভিডিওর মধ্যে এমন কিছু সহজ ঘরোয়া উপায়ের কথা বলবো যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের পেটের জ্বালা পোড়ার সমস্যা, অস্বস্তি, পেট গরম হয়ে যাওয়ার সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। এমনকি গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং, ইনডাইজেশন বা কনস্টিপেশনের মতো সমস্যা থেকেও খুব সহজেই মুক্তি পাবেন আজকে এই ভিডিওর মধ্যে যে ঘরোয়া উপায়গুলোর কথা বলবো সেইগুলোর মাধ্যমে। এছাড়া আজকে এই ভিডিওর মধ্যে একটি স্পেশাল ড্রিঙ্ক বা পানীয় তৈরি করা আপনাদের শেখাবো, যেটার মাধ্যমে খুব সহজেই আপনাদের পেটকে আপনারা খুব সুন্দরভাবে ঠান্ডা রাখতে পারবেন। এক কথায় বলতে গেলে পেট গরম হওয়ার সমস্যা তখনই হয় যখন আমাদের পেটের মধ্যে এক্সেসিভ অ্যাসিডের সিক্রেশন হয়, অর্থাৎ এক কথায় হাইপার অ্যাসিডিটি সমস্যা হয় এবং তা থেকে গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হতে দেখা যায়। যখন আমরা নানা রকম হাবিজাবি খাবার দাবার খাই, তেল মশলা ঝাল খাবার, তখন কিন্তু আমাদের পেটের মধ্যে ডাইজেস্টিভ সিস্টেমকে খুব বেশি কাজ করতে হয়। আর এই বেশি কাজ করার ফলে পেটের মধ্যে একটা এক্সেসিভ হিট জেনারেট হয়, যা থেকে আমাদের পেটের মধ্যে গরম বা জ্বালা পড়ার অনুভূতি হয় এবং তার সঙ্গে যেহেতু অ্যাসিডের এক্সেসিভ ক্ষরণ হয়, এই দুটো মিলেমিশে একটা আনকমফোর্টেবল পরিস্থিতি তৈরি হয় আমাদের পেটের মধ্যে। একই বলে পেট গরম হওয়া। এই পেট গরম হওয়ার আবার কতগুলো মেজর কারণ আছে, যে কারণগুলোর মধ্যে অন্যতম হলো তেল ঝাল মশলাযুক্ত খাবার দাবার খাওয়া, তার সঙ্গে অতিরিক্ত মাছ মাংস ডিম ইত্যাদি খাওয়া, শাকসবজি কম খাওয়া, অতিরিক্ত মদ্যপান, ধূমপান, তামাক, গুটখা, জর্দা, খৈনি এইগুলো অনিয়মিত সেবন করা, রাত্রে ঘুম ঠিকঠাক না হওয়া অর্থাৎ অনিদ্রার সমস্যা, সারাদিনে পর্যাপ্ত পরিমাণে জল না পান করা, ডাক্তারের পরামর্শ ছাড়াই হুট করে পেনকিলার জাতীয় যে ট্যাবলেটগুলো আছে সেগুলো কন্টিনিউয়াস খেয়ে যাওয়া। অনেকে আছেন সারাদিনে অনেক বেশি পরিমাণে চা কফি পান করেন, এটাও কিন্তু একটা অন্যতম কারণ হাইপার অ্যাসিডিটি বা ইনডাইজেশনের সমস্যার জন্য। আর এ থেকে আমাদের পেটের মধ্যে যে জ্বালাপোড়া বা হিট তৈরি হয় বা হিট জেনারেট হয়, যেটাকে আমরা পেট গরম বলছি, এইগুলোর জন্য। বিশেষ করে যাদের অনিদ্রার সমস্যা আছে, রাত্রে ঠিকঠাক ঘুম হয় না, মাঝরাতে ঘুম ভেঙে যায়, এই কারণে কিন্তু সেই প্রভাবটা ডাইরেক্ট তাদের পেটের উপরে পড়ে, তাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে ইমব্যালেন্স একটা এসে যায়। দেখবেন যারা মানসিক সমস্যায় ভোগে তাদেরই বেশি গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং বা বদহজমের সমস্যা হতে দেখা যায়। তাই অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন, স্ট্রেস এইগুলো একটা মেজর কারণ পেটের মধ্যে জ্বালাপোড়ার অনুভূতি তৈরি হওয়ার জন্য বা গ্যাস বা হাইপার অ্যাসিডিটির জন্য। এইবার আপনাদের কিছু সিমটমস বা লক্ষণের কথা বলবো, যে লক্ষণগুলো দেখে আপনারা বুঝবেন যে আপনাদের পেট গরমের সমস্যা হয়েছে।
পেট সবসময় ফুলে থাকা, পেট টাইট হয়ে থাকা, অর্থাৎ যেটাকে আপনারা পেট ফাঁপ বলেন, পেটের মধ্যে সবসময় জ্বালা পোড়ার অনুভূতি, অস্বস্তি, আনইজিনেস, বুকের মধ্যে জ্বালা পোড়া, অনেক সময় গলার মধ্যেও জ্বালা পোড়া হতে দেখা যায়, গলার মধ্যে টক ঢেকুর আসতে থাকে বা টক জল মতো উঠে যেতে দেখা যায়, পেট সবসময় ফুলে থাকে, টাইট হয়ে থাকে। অনেক সময় এই সমস্যার কারণে আপনার ক্ষুধা মন্দার সমস্যা পর্যন্ত হতে দেখা যায়। পেটের মধ্যে সবসময় একটা আনইজিনেস বা হিট ক্রিয়েট হতে দেখা যায়, যেটার কারণে আপনাকে কোনো কিছুই ভালো লাগে না, শরীরের ওজন ধীরে ধীরে কমতে থাকে। এই সমস্যা যখন কন্টিনিউয়াস লেগে থাকে কোনো কিছুই খেতে ভালো লাগে না। এমনকি এই কারণে অনেক সময় লুজ মোশন বা পাতলা পায়খানার সমস্যাও হতে দেখা যায় কিছু কেমন ক্ষেত্রে। যখন এই ধরনের সিমটমসগুলো আপনার মধ্যে থাকবে তখন আপনি বুঝবেন যে আপনার পেট গরমের সমস্যা হয়েছে। এইবার আপনাদের সেই ঘরোয়া উপায় বা হোম রেমেডিসগুলোর কথা বলবো, যেগুলোর মাধ্যমে পেটের মধ্যে যে অস্বস্তি বা জ্বলন ভাব বা গরম ভাব যেটা হয় সেটা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পেতে পারবেন। নাম্বার ওয়ান, কলা। প্রতিদিন দুটি করে কলা খাওয়ার চেষ্টা করুন। কলার মধ্যে যে পটাশিয়াম থাকে, এই পটাশিয়াম কিন্তু আমাদের পেটের মধ্যে যে হাইপার অ্যাসিডিটির সমস্যা হয় বা এক্সেসিভ অ্যাসিড তৈরি হয় সেটাকে নিউট্রালাইজ করে দেয়। কলার প্রভাবটা ঠান্ডা হয়, এটা অটোমেটিক্যালি আমাদের পেটকে কিন্তু ঠান্ডা রাখে। কলার মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যে কম্পাউন্ডগুলো যাদের হাইপার অ্যাসিডিটি হয়ে স্টোমাকের মধ্যে বা জিআই ট্র্যাকে যে কোনো জায়গায় ঘা বা ক্ষত তৈরি হয়েছে সেইটার উপরে একটা পর্দা বা লেয়ার তৈরি করে দেয়। হাইপার অ্যাসিডিটি বা অতিরিক্ত অ্যাসিড থেকে আর ফার্দার সেই জায়গাটায় যাতে ক্ষতি না হয় সেই ক্ষতিটাকে কিন্তু অবরোধ করে দেয় কলার মধ্যে এই কম্পাউন্ড যেগুলো থাকে সেইগুলো, অর্থাৎ একটা লেয়ার ফেলে দিয়ে সেই জায়গাটাকে আর নতুন করে ক্ষতি হতে দেয় না। কলার মধ্যে যে পিএইচ প্রপার্টি থাকে সেটা আমাদের অ্যাসিডের পিএইচ প্রপার্টিকে অনেকটা নিউট্রালাইজ করতে সাহায্য করে। কলার মধ্যে ভরপুর পরিমাণে ফাইবার থাকে, যে ফাইবার আমাদের ওভারঅল ডাইজেস্টিভ সিস্টেমকে খুব স্মুথ করে দেয়, কোষ্ঠকাঠিন্যকে দূর করে দেয়। এতে কিন্তু আমাদের পেটের অস্বস্তি বা আনইজিনেস বা জ্বালা পোড়ার অনুভূতি কমে যায়। তাই প্রতিদিন দুটি করে কলা খাওয়ার চেষ্টা করবেন। নাম্বার টু, তুলসী পাতা। এখন অনেকে বলবেন যে তুলসী পাতা আমাদের শরীরে তো গরম প্রভাব ফেলে, কিন্তু এটা একদমই মিথ্যা কথা। তুলসী পাতা আমাদের পেটের মধ্যে ঠান্ডা ভাব আনে। খাওয়া দাওয়ার পরে যদি চার পাঁচটি করে তুলসী পাতা সেবন করা যায় বা খাওয়া যায়, এতে আমাদের পেটের মধ্যে যে এক্সেস অ্যাসিডটা আছে সেটা পাতলা হয়ে যায়। কারণ তুলসী পাতা খাওয়ার ফলে এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের স্টোমাকের মধ্যে জলের পরিমাণটাকে খুব দ্রুত বাড়িয়ে দেয় এবং যে হার্ড অ্যাসিডটা থাকে সেটাকে পাতলা করে দেয়। এতে আমাদের পেটে জ্বালা পোড়ার অস্বস্তি অনেকটা কমে যেতে দেখা যায়। এছাড়া তুলসী পাতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের তেল, ঝাল, মশলা এই জাতীয় যে রিচ খাবার বা গুরুপাক খাদ্যগুলো খায় সেগুলোকে খুব সহজে ডাইজেস্ট করতে সাহায্য করে।
তাই তুলসী পাতা খেলে আমাদের পেটে জ্বালা পোড়া, অস্বস্তি ভাব বা গরম ভাব খুব সহজেই কেটে যেতে দেখা যায়। নাম্বার থ্রি, ঠান্ডা দুধ। ঠান্ডা দুধ আমাদের পেটকে শান্ত করে, পেটের মধ্যে শীতল ভাব আনে। ঠান্ডা দুধের মধ্যে যে ক্যালসিয়াম থাকে সেই ক্যালসিয়াম আমাদের স্টোমাকের মধ্যে যাওয়ার পর স্টোমাকের মধ্যে যে এক্সেস অ্যাসিড থাকে সেটাকে শোষণ করে নেয় বা সেটাকে নিউট্রালাইজ করে দেয়। তাই প্রতিদিন এক গ্লাস করে ঠান্ডা দুধ পান করুন, এতে কিন্তু পেটের গরম ভাব কেটে যায়, জ্বালা পোড়ার অনুভূতি কমে, এমনকি আমাদের পেটের মধ্যে যে হিট তৈরি হয় সেটাকে নিউট্রালাইজ করতে সাহায্য করে। নাম্বার ফোর, ফেনেল অর্থাৎ মৌরি। মৌরিকে ন্যাচারাল অ্যান্টাসিড বলা হয়। এর মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেগুলো আমাদের পেটের মধ্যে অ্যাসিডের সিক্রিয়েশনকে কমাতে সাহায্য করে। এর মধ্যে কিছু কার্মিনেটিভ প্রপার্টি থাকে যেগুলো পেটের মধ্যে বাতাস জমে থাকলে সেগুলোকে খুব সহজে ক্লিয়ার করতে সাহায্য করে। ওভারঅল আমাদের পাচন প্রক্রিয়াকে খুব সুন্দর রাখতে সাহায্য করে। তাই মৌরিকে জলে ফুটিয়ে সেই জল আপনারা পান করতে পারেন বা খাবার দাবার পর এমনি আপনারা কাঁচা মৌরিকে সেবন করতে পারেন, এতে পেট ঠান্ডা থাকে, পেটের গরম ভাব দূর হয়। নাম্বার ফাইভ, এলাচ। এলাচের মধ্যে এমন কিছু কার্মিনেটিভ প্রপার্টি থাকে যেগুলো আমাদের পেটের মধ্যে যে বাতাস তৈরি হয় বা গ্যাস তৈরি হয়, আমরা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে খাবার বা জলের সঙ্গে যে বাতাসটা পেটের মধ্যে চলে যায় সেটাকে বের করে দিতে সাহায্য করে। এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো আমাদের ডাইজেস্টিভ জুসগুলোকে খুব বেশি পরিমাণে ক্ষরণ করাতে সাহায্য করে, আমাদের লিভার থেকে যে পিত্ত বের হয় সেটাকে ক্লিয়ারলি বের করাতে সাহায্য করে, এমনকি আমাদের প্যানক্রিয়াস থেকে যে প্যানক্রিয়াটিক জুস বের হয় যেটা আমাদের ডিউডেনামে ওপেন হয় সেই জুসটাকেও ক্লিয়ারলি বের করতে সাহায্য করে। তাই খাবার দাবার কিছুক্ষণ পরে যদি দুটি করে এলাচ চিবিয়ে চুষে খাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের হাইপার অ্যাসিডিটির সমস্যা কমে, আমাদের পেটের জ্বালা পোড়া অনুভূতি বা গরম ভাব কমতে দেখা যায়। নাম্বার সিক্স, জিরা। জিরা এমন একটি উপাদান যেটি আয়ুর্বেদ মতে আমাদের পেটের জন্য সর্বোত্তম ঔষধ। অর্থাৎ পেটের যে কোনো প্রকার সমস্যার ক্ষেত্রে জিরা কিন্তু খুব ভালো কাজ দেয় এবং এর মধ্যে বিভিন্ন রকম কার্মিনেটিভ প্রপার্টি থাকে যেগুলোর মেডিসিনাল এফেক্ট আছে। আমাদের পেটের মধ্যে হাইপার অ্যাসিডিটির সমস্যা হলে, বুকের মধ্যে জ্বালা পোড়ার অনুভূতি হলে বা অ্যাসিড রিফ্লাক্স হলে সেই সমস্ত সমস্যাতে জিরা খুব ভালো কাজ দেয়। এমনকি আমাদের খাবারকে খুব সহজে হজম করাতে সাহায্য করে, পেটের মধ্যে বাতাস জমে থাকলে সেটাকেও ক্লিয়ার করাতে সাহায্য করে। জিরাকে জলে ফুটিয়ে ছেঁকে নিয়ে সেই জল পান করতে পারেন, এতে কিন্তু পেট ঠান্ডা থাকে, পেটের গরম ভাব দূর হয়, এক্সেস যে অ্যাসিড আছে সেটা নিউট্রালাইজ হয়ে জলে পরিণত হয়ে যায়। নাম্বার সেভেন, পুদিনা পাতা। পুদিনা পাতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো ন্যাচারালি আমাদের পেটকে খুব ঠান্ডা এবং শীতল রাখতে সাহায্য করে। এর মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেগুলো আমাদের খাবারগুলোকে খুব সুন্দরভাবে হজম করাতে সাহায্য করে, এমনকি আমাদের লিভারের যে কোনো প্রকার সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়। তাই পুদিনা পাতাকে আপনারা এমনি খেতে পারেন বা এর চাটনি তৈরি করেও খেতে পারেন বা অন্যান্য কম্পাউন্ডের সঙ্গে মিশিয়েও আপনারা পান করতে পারেন বা খেতে পারেন। এছাড়া আদা, লবঙ্গ এবং আমলকি এই যে তিনটে উপাদান আছে, এগুলোও আমাদের পেটকে ঠান্ডা রাখতে বা শীতল রাখতে সাহায্য করে। আদার মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেগুলো আমাদের পেটে অ্যাসিড ক্ষরণকে কমিয়ে দেয়। এছাড়া আমাদের ডাইজেস্টিভ জুসের ক্ষরণকে বাড়াতে সাহায্য করে। আমলকির মধ্যে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি থাকার জন্য আমাদের পেটকে ঠান্ডা রাখার ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। এইবার আপনাদের বলবো একটি গুরুত্বপূর্ণ লিকুইড ড্রিঙ্ক বা পানীয় তৈরির কথা, যেটা আপনারা খুব সহজেই আপনাদের বাড়িতে তৈরি করে নিতে পারবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে, এবং দিনে দুবার করে এই পানীয়টিকে পান করতে পারলে খুব সহজে এই পুরো গ্রীষ্মকালের মধ্যে আপনার পেট ঠান্ডা থাকবে, শীতল থাকবে। Gas, acidity, indigestion, bloating, constipation এই ধরনের সমস্যাগুলো পুরো গ্রীষ্মকাল যাবৎ আর থাকবে না। সবসময় পেট শীতল এবং ঠান্ডা থাকবে, ক্ষুধা ভালো থাকবে, রাত্রে অনিদ্রার সমস্যাও কেটে যাবে। এর জন্য আমাদের প্রয়োজন হবে তিনটি উপাদানের, কিউমিন, কোরিয়েন্ডার এবং ফেনেল, অর্থাৎ জিরা, মৌরি এবং ধনে বীজ, এবং তার সঙ্গে প্রয়োজন হবে পাঁচ থেকে সাতটি পুদিনা পাতা এবং এক চামচ মতো গুঁড়ো মিছরি। এই যে পাঁচটা উপাদানের কথা বললাম, এই পাঁচটা উপাদান দিয়ে আমাদের লিকুইড বা ড্রিঙ্কটিকে তৈরি করতে হবে। একটি পাত্র বা সসপ্যানের মধ্যে দুই কাপ মতো জল দিন, তার মধ্যে এক চামচ জিরা, এক চামচ ধনে বীজ এবং এক চামচ মৌরি দিয়ে দুই থেকে তিন মিনিট মতো স্লো আঁচে সেটাকে ফোটান, যতক্ষণ না এই যে তিনটি উপাদান দিয়েছি এদের এক্সট্রাক্টগুলো জলের সঙ্গে মিশে যাচ্ছে। তারপর তার মধ্যে পাঁচ থেকে সাতটি পুদিনা পাতা দিন এবং তারপরে আরও দুই থেকে তিন মিনিট মতো স্লো আঁচে ফোটান। যখন টোটাল পাঁচ থেকে সাত মিনিট টোটাল উপাদানগুলোর সঙ্গে এটা ফুটবে এবং সব উপাদানের এক্সট্র্যাক্টগুলো জলে মিশে যাবে, একদম শেষ অবস্থায় এক থেকে দেড় চামচ মতো মিছরির গুঁড়ো বা পাউডার তার মধ্যে দিয়ে দিন এবং আরও এক থেকে দেড় মিনিট ফোটানোর পর এটাকে নামিয়ে নিন। তারপর ছেঁকে নিয়ে কিছুক্ষণ রেখে দিন। হালকা বা মৃদু গরম অবস্থায় এটাকে চায়ের মতো করে পান করতে হবে দিনে দুইবার করে। এইভাবে যদি এই লিকুইড ড্রিঙ্ক বা পানীয়টিকে আপনি কন্টিনিউ পান করতে পারেন, পেট গরমের সমস্যা, পেটের মধ্যে জ্বালা পড়ার অনুভূতি, হাইপার অ্যাসিডিটি, গলার মধ্যে অ্যাসিড রিফ্লাক্স হয়ে উঠে যাওয়া, বুক জ্বালা পড়া, উত্তেজনা, বমি ভাব বা কনস্টিপেশনের সমস্যা, বদহজমের সমস্যা, পেটের মধ্যে বাতাস জমা, পেট ফুলে যাওয়া, এই যে সমস্যাগুলো আছে এইগুলো থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবেন উইদাউট এনি মেডিসিন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করলাম যে গরমের মধ্যে পেট গরম কেন হয়, কি কি কারণ আছে, অর্থাৎ মেজর যে কারণগুলোর কারণে আমাদের পেট গরম হওয়ার সমস্যা হতে দেখা যায় এবং এই পেট গরমের সমস্যাকে যদি আপনি অবহেলা করেন এ থেকে মারাত্মক বড় বড় রোগ বা ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনারা কোনো রকম মেডিসিন ছাড়াই আজকে ভিডিওর মধ্যে উল্লেখিত এই ঘরোয়া উপায়গুলিকে যদি সুন্দরভাবে ফলো করতে পারেন এবং যে লিকুইড ড্রিঙ্ক বা পানীয়টির কথা বললাম এটাকে যদি দিনে দুবার করে কন্টিনিউয়াস পান করতে পারেন, এক থেকে দেড় মাসের মধ্যে পেটের যাবতীয় সমস্যা থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবেন এবং পেট সবসময় ঠান্ডা শীতল থাকবে, আপনার ক্ষুধা খুব সুন্দর থাকবে, সুন্দর ঘুম হবে, অনিদ্রার সমস্যাও থাকবে না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।